আছে, টাওয়ারের উচ্চতা নির্ণয় করুন। তো এটা একটা tower, এটা tower বা উচ্চ ভবন যাই হোক না কেন, আমরা এটার উচ্চতা আমরা নির্ণয় করব। এই টাওয়ারের উচ্চতা আমরা নির্ণয় করব। আমাদের নির্ণয় করতে গেলে যে কাজগুলো করতে হবে তা হচ্ছে, এখানে একটা দেখেন লেভেল মেশিন দেওয়া আছে, আমরা এই লেভেল মেশিন দিয়ে এটাকে নির্ণয় করব। আর এখানে যেহেতু এই অক্ষটা আনুভূমিক যাবে, আনুভূমিকভাবে চলে যাবে, আমরা এখান থেকে শুধু এই অংশটার উচ্চতা বের করলেই আমাদের এই টাওয়ারের উচ্চতা বের হবে। কেন আমরা জানি এই যন্ত্রের উচ্চতা, অর্থাৎ এই মেশিনটার যন্ত্রের উচ্চতা কত, এক মিটার, অর্থাৎ এক মিটার এই মাটি থেকে এক মিটার উপরে এই লেভেল মেশিনটা রাখা আছে। আমরা এখান থেকে এই অংশটা, অর্থাৎ এই অংশটা থেকে এই অংশ আমরা এক মিটার আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা জানি এখান থেকে এটা এক মিটার। এরপরে এই অংশ, অর্থাৎ এখানে এই অনুভূমিক অনুভূমিক রেখা বা লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই অংশটা আমাদের জানা দরকার। আমরা যদি এই অংশটাকে এইচ দ্বারা চিহ্নিত করি তাহলে আমরা এইচ বের করব। এইচের সাথে আমরা ওয়ান যোগ করলেই আমাদের এই tower বা এই ভবনটার উচ্চতা বের হবে। তো আমরা আসি এখন বের করতে গেলে আমাদের যেইগুলো লাগবে আমরা জানি, আমাদের এখানে যে মান দেওয়া আছে আমরা জানি, আমরা এই থিতার মানটা পেয়ে গেছি, অর্থাৎ এই থিতার মান কত এখানে তিরিশ ডিগ্রি। এই ডিগ্রিটা কম বেশি হইতে পারে, এর উপরে মান নির্ভর করবে। তো আমরা দিয়ে দিলাম, এখানে আমরা তিরিশ ডিগ্রি পেয়েছি, অর্থাৎ এই অনুভূমিক থেকে এই টাওয়ারের উচ্চতা পর্যন্ত এখানে যে কোণটা আসলো এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তো আমরা এখন সহজভাবে গাণিতিক সূত্রের আকারে এই ভবনটার অর্থাৎ এই টাওয়ারটার আমরা কি করে উচ্চতা বের করব। এখানে দেখেন আরেকটা তথ্য দেওয়া আছে, অনুভূমিক দূরত্ব, অর্থাৎ এই যে এখানে যে মেশিনটা লেভেল মেশিনটা বসানো হয়েছে এই মেশিন থেকে এই টাওয়ারের অনুভূমিক দূরত্ব, অর্থাৎ কত দূরে কত দূরত্বে এই মেশিনটা বসছে, এখানে দুইশো মিটার দূরে এই মেশিনটা স্থাপন করা হয়েছে। এখন আমরা এখানে জানি একটা অনুভূমিক দূরত্ব দেওয়া আছে। তো আমরা জানি, আমরা একটা টেনের সূত্র জানি, টেন থিটা সমান লম্ব ভাগ ভূমি, লম্ব আমরা এইভাবে লিখি, লম্ব ভাগ ভূমি আমরা জানি। তো আমরা এখান থেকেই মানগুলো বসিয়ে দিলেই আমাদের এই লম্ব অর্থাৎ এইচটা আমরা পেয়ে যাব। তো আমি বসাই, এখানে আমরা লিখতে পারি বা অথবা এই চিহ্ন দিতে পারি টেন, আমরা এখানে তো পেয়ে গেছি কোণ, আমরা বসে দেব থার্টি ডিগ্রি। এখন আমরা লম্ব কত পাবো, এখানে আমরা লম্বটাকে এইচ দ্বারা চিহ্নিত করছি, তাহলে আমরা উপরে পাবো এইচ ভাগ ভূমি, ভূমির মান কিন্তু এখানে দেওয়াই আছে, অর্থাৎ এই যে ভূমি অনুভূমিক মানটা দেখতে পাচ্ছেন সেটা ভূমির মাপ, এখানে এই মাপটা কত আছে দুইশো, আমরা এটাকে মিটারে নির্ণয় করব, আমরা বসিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আমরা যে কাজটা করব আর আরই গুণ করব, অর্থাৎ এই এইচটা আমরা সামনে নিলাম, এর সামনে নেওয়ার কারণে এটার সাথে এটা আমাদের কি হলো, গুণ হয়ে গেল, দুইশো গুণন টেন থার্টি ডিগ্রি। আমরা এখন দুইশো গুণন টেন থার্টি ডিগ্রি আমরা মুখস্থ লিখতে পারি, অথবা আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি এখানে কিন্তু সরাসরি টেনের মান বসানো যাবে। আমরা টেনের মানটা বসে দিই, বসে দেওয়ার পরে আমরা পেয়ে যাব, অর্থাৎ আমরা এই যে টেন থার্টি ডিগ্রি আমরা বসাবো, আমাদের মানটা আসবে কত, zero point five seven seven three. আমরা চার ঘর পর্যন্ত মান নেব। এখন আমরা এটাকে গুণ দেব দুইশো দিয়ে, ক্যালকুলেটরের মান আমাদের আছেই, এটাকে আমরা দুইশো দিয়ে কি করলাম, গুণ করে নিলাম। তাহলে আমাদের কত, একশো পনেরো পয়েন্ট ফোর সেভেন। আমরা এখানে একটা মান পেয়ে গেলাম একশো পনেরো পয়েন্ট, দেখেন একশো পনেরো পয়েন্ট ফোর সেভেন, আমরা একশো পনেরো পয়েন্ট ফোর সেভেন মিটার পেলাম। আমরা কি পেলাম, এই অংশটার মাপ পেলাম, অর্থাৎ আমরা এইচের এইচের আমরা পেলাম। এখানে আপনারা যে কোনো মান দিতে পারেন, এখানে আমরা দুইশো মিটার দূরে নিছি, কিন্তু এত এত দূরে এটা কাজ নির্ণয় করা ঠিক হবে না। আপনারা বিশ মিটার পনেরো মিটার এইভাবে করতে পারেন। এটা বোঝার জন্য বোঝার জন্য আমি এখানে দুইশো মিটার দিয়েছি। আপনারা যদি এটাকে বিশ মিটার করে দেন তারপর আপনাদের হবে। আমি মানটা বসে দিয়ে দেখাবো, যদি আমরা এটাকে কম দিই তারপরও হবে। শুধু এখানে কি করতে হবে, এই দুইশো জায়গায় আপনারা বিশ লিখবেন, তাহলে আপনাদের মিটারে বের হবে। এটা দুইশো না লিখে বিশ মিটার হবে, অথবা আপনাদের যে দূরত্বেই এই এই লেভেল মেশিনটা স্থাপন করবেন সেই দূরত্বটা সরাসরি লিখবেন। এটা মিটারও লেখা যাবে, ফিটেও লেখা যাবে, আপনাদের ইচ্ছা। তো আমি একশো পনেরো দশমিক ফোর সেভেন মিটার পেলাম। এখন আমরা লিখতে পারি যে টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা উচ্চতা আমরা কত পাবো, এখানে আমাদের এস এর মানটা আছে, এর সাথে কি করব আমরা এখানে যে আমরা যন্ত্রের উচ্চতা এক মিটার সেটা যোগ করব, অর্থাৎ একশো পনেরো পয়েন্ট ফোর সেভেন যোগ ওয়ান, তাহলে একশো ষোলো পয়েন্ট ফোর সেভেন মিটার। তো যাই হোক, আপনারা যেই মানগুলো থাকবে সঠিকভাবে সেই মানগুলো বসিয়ে দিয়ে এই অঙ্কটা সমাধান করতে পারবেন। তো আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করব। কার কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।